সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের সূচক এবং লগের যে সূত্রগুলো খুবই প্রয়োজনীয় এবং তোমাদের এই অধ্যায়ে ব্যবহৃত হয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের সূচকের সূত্র আর এগুলো হচ্ছে লগের সূত্র, ঠিক আছে? তো প্রথম আমরা সূচকের সূত্রগুলো দেখবো কীভাবে হয়। তো সূচক আকারে যদি থাকে কোনো একটা রাশি যেটার এক্স এবং গুণ আকারে থাকে, এ পাশেও এক্স থাকে, তো পাওয়ারগুলো আমরা কী করতে পারি, যোগ করে দিতে পারি। তো কী লিখতে পারি, এটা আর এটা যদি সেম হয় আমরা কি লিখতে পারি, এক্স দুইটা থেকে এক্স কমন নিয়ে এই যে গুণ আকারে থাকলে কি করবো, এম যোগ এন। আচ্ছা, অনেকে আমরা এই সূত্রটা বুঝি, কিন্তু যখনই অন্য কোনো কিছু থাকে তখন আমরা এটা বুঝতে আমাদের কষ্ট হয়। তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এটার সবগুলো এক্সাম্পল দেবো যাতে তোমাদের মনে থাকে। তো এটার আমরা যদি এরকম থাকে, suppose ten to the power Y গুণ সরি টোয়েন্টি এর পাওয়ার যদি ওয়াই থাকে, আর এখানে যদি টোয়েন্টি এর পাওয়ার যদি ওয়াই থাকে, তাহলে আমরা কি লিখতে পারি, এটা মনে করো জেড, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি, টোয়েন্টি টু the পাওয়ারের ক্ষেত্রে ওয়াই যোগ জেড, ঠিক আছে? তার মানে এই এখানে যে জিনিসটা থাকবে এখানেও সেই জিনিসটা সেম থাকলে শুধুমাত্র আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখানে যদি তোমার এম থাকে তাহলে এখানেও এম থাকা লাগবে, তাহলে কি লিখতে পারবো, এখানে এম হয়ে যাবে, ঠিক আছে? এই এই দুইটা এম থেকে এম নিলাম, আর এই পাওয়ারটা যোগ আকার হয়ে যাবে, গুণ থাকলে যোগ আকার হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি তোমরা প্রথমটা বুঝতে পেরেছো। এখন যদি ভাগ আকার থাকে, এটা তো ভাগ আকার আছে তাই না, ভাগ আকারে যদি কোনো কিছু থাকে সেম ওয়েতে আমরা কি লিখতে পারি, এই দুইটা জিনিসকে, ঠিক আছে, এই যে এক্স, এই দুই এক্স থেকে একটা এক্স কমন নিলাম, নেওয়ার পরে ভাগ আকারে থাকলে এই পাওয়ার দুটো বিয়োগ হবে, প্রথমটা উপরটা লিখলাম এম মাইনাস নিচে কত ছিল আমাদের এন, ঠিক আছে? এখন যদি এটাকে আমরা সূত্রে প্রয়োগ করি তাহলে কি লিখতে পারি, যদি সাপোজ এরকম থাকে, সংখ্যা দিয়ে দেখাই, five to the power ten, আর এখানে যদি থাকে five to the power five, তাহলে আমরা এটাকে কীভাবে লিখতে পারি, এটা এই দুটো ফাইভের একটা ফাইভ কমন নেবো, নেওয়ার পরে এখানে ব্র্যাকেট দেবো, না দিলে হবে টেন মাইনাস ফাইভ, পর লাইনে আমরা এটা লিখতে পারি, ঠিক আছে? তো এখন যদি এখানে যাই থাকুক না কেন আমরা এভাবে লিখবো। এখন যদি এখানে জেড থাকে তাহলে এখানেও জেড থাকতে হবে, সত্য হচ্ছে দুটাই একই একই থাকতে হবে, তাহলে আমরা এখানে কি লিখবো, জেড, ঠিক আছে? তো আশা করি তোমরা দুই নম্বরটা বুঝতে পেরেছো। এখন দেখবো সূচকীয় আকারে যদি গুণ আকারে থাকে এবং তার একটা পাওয়ার থাকে তাহলে আমরা কীভাবে লিখবো সেটাকে, সেটাকে আমরা এভাবে লিখতে পারি না, x to the power n গুণ y to the power n, মানে পাওয়ার আকারে থাকলে সেটা আমরা গুণ করে দেবো, কিন্তু এখানে যদি যোগ থাকে তাহলে কিন্তু আমরা দিতে পারবো না। যদি এক্স প্লাস ওয়াই এখানে যদি এন থাকে তাহলে কিন্তু আমরা এভাবে দিতে পারবো না, রিমেম্বার, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা দিতে পারবো না, শুধুমাত্র যখন গুণ আকারে থাকবে তখন পাওয়ারটা ভাগ করে দুজনকে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? এখন আমরা দেখব এই যে চার নম্বরটা, চার নম্বরে কি আছে, এক্স ওয়াই এর পাওয়ার আছে এন আছে, তাই না? তো আমরা কি লিখতে পারি, এটাকে এক্স এর পাওয়ার দিয়ে দেবো একে x to the power n R y to the power n, আমরা ভাগ করে দিয়ে দিতে পারি। এখন দেখব যেমন এখানেও আলাদা, এখানে যাই থাকুক না কেন, সাপোজ এখানে জেড থাকলো, এখানে এম থাকলো, এখানে যদি পাঁচ থাকে, তার মানে কি এই পাঁচ কি দুজনেই পাবে, তার মানে জেড ফাইভ আর আছে এম ফাইভ, ঠিক আছে। তো এখানে দুই নম্বরে যেটা আছে এই শর্তটা কখন প্রযোজ্য হবে, যখন x not equal to zero হবে, ঠিক আছে। সেম ওয়েতে এই যে চার নম্বরে এটা কখন প্রযোজ্য হবে, যখন ওয়াই এর মান জিরো হবে না, ঠিক আছে, তখন এই সূত্রটা প্রযোজ্য হবে। আচ্ছা, তো এখন দেখবো পাঁচ নম্বরটা। পাঁচ নম্বর কি আছে, এক্স পাওয়ার আছে একটা, তার আবার একটা পাওয়ার আছে। তো এরকম যদি থাকে আমরা এক্স এই দুটো পাওয়ার আমরা গুণ করে দিতে পারি। সাপোজ এখানে যদি বিশ থাকে, এখানে আমাদের বিশ আবারও বিশ থাকলো এবং এই দুটার পাওয়ার আবারও সাপোজ বিশ, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা লিখবো বিশ, এই এই দুটা গুণ হয়ে যাবে, তার মানে টোয়েন্টি গুণ টোয়েন্টি, পা দুটা গুণ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এখন আমরা x to the power zero equal to one এটা দেওয়া আছে, x to the power zero থাকলে আমরা কি লিখবো, ওয়ান লিখবো। যেমন এখানে যদি আমরা a to the power a to the power zero equal to one দিব, যদি আমরা থাকে সাপোজ এক হাজার এর পাওয়ার জিরো, এটাও ওয়ান হবে, যত যাই থাকুক না কেন সেটার পাওয়ার যদি আমরা ওয়ান দেবো। যদি আমরা এরকম থাকে এক্স ওয়াই জেড এর পাওয়ার যদি এরকম থাকে তাহলে আমরা সেটাও ওয়ান দিতে পারি, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এটাও কী হবে, যখন এই সূত্রটা কখন অ্যাপ্লিকেবল হবে, যখন এক্স এর মান শূন্য হবে না, ঠিক আছে। এখন দেখবো আমরা সাত নম্বরটা, এটা থাক। সাত নম্বর কি বলতেছে, এক্স মাইনাস এন দেওয়া আছে, তার মানে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা এভাবে লিখতে পারি one x to the power n, ঠিক আছে, ওয়ান বাই আকারে লেখা যেতে পারে। এটা মানে কোনো কিছু যদি এরকম থাকে, suppose five to the power minus square যদি থাকে, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, ওয়ান বাই ফাইভ স্কয়ার, ঠিক আছে। যদি থাকে, আমরা সবাই সূত্রটা বুঝি কিন্তু প্রয়োগটা বুঝি না, এই জন্য আমি প্রয়োগ করে করে দেখাচ্ছি। এখন যদি মনে করো এখানে থাকলো টেন মাইনাস টেন, তাহলে আমরা কীভাবে লিখবো এটা, এটা সমান লিখবো one by ten to the power ten, ঠিক আছে। সেম ওয়েতে এখানে যদি এখানে যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাটাও আমরা ওইভাবে লিখবো। যেমন y to the power m যদি থাকে তাহলে এটা সমান সমান কি লিখবো, one by y to the power m, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা দেখবো এটা এ টু the পাওয়ার, এই সূত্রটা আমি লিখেছি, সূত্রটা এটা ছিল, তার মানে এখানে এক্স এর মান ছয় নম্বরটা, তাই না, x not equal to zero হবে। সাত নম্বরে যেটা দেখলাম এখানেও x not equal to zero হবে। এই যে y to the power x minus n, মানে এটা উল্টা দিয়ে এটা এন, এটা মানে কি ওয়ান বাই, এটা এটা সমান সমান কি লিখতে পারি, ওই একই কথা, one by one by y x n, তার মানে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা উল্টে এটা হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটার ক্ষেত্রেও কিন্তু x equal to not equal to zero এবং ওয়াই এর মান জিরো থেকে কখন সমান হবে না তখন তখন এই সূত্রগুলো প্রযোজ্য হবে, ঠিক আছে। আশা করি তোমরা এই সূত্রগুলো বুঝতে পারছো। এখন আমরা দেখবো লগের মানগুলো। তো লগ যদি b to the power one থাকে, ঠিক আছে, তাহলে এর মান আমরা কি লিখতে পারি, শূন্য লিখতে পারি। লগ কোনো কিছু যদি থাকে বেস যতই থাকুক তার মান যদি উপরে ওয়ান থাকে তাহলে আমরা কি লিখতে পারি, হচ্ছে শূন্য লিখতে পারি। সাপোজ আমরা যদি এরকম থাকে লগ টেন বেস আর আর্গুমেন্ট ওয়ান থাকে তাহলে এর মান আমরা কি লিখতে পারি, এর মান শূন্য হবে। আমরা ক্যালকুলেটর দিয়ে এটা প্রুভ করে দেখে আসতে পারি। তো চলো দেখি কি আসে। লগ লগ ওয়ান এর মান কত আসবে, জিরো আসতেছে, ঠিক আছে। আমরা লগ ওয়ান লিখলাম কেন, কারণ টেন বেসে ক্যালকুলেটরটা সমাধান করাই থাকে, ঠিক আছে। তো log b to the power b এর মান কি আসবে ওয়ান, ঠিক আছে। লগ বি বি, তার মানে আমরা যদি কোথাও লগ থাকে এবং এখানে যদি পাওয়ার থাকে সি সি এভাবে যাই থাকুক, লগ এম এম যা থাকুক আমরা সেটার মান ইকুয়াল টু ওয়ান লিখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখবো লগের যে গুণ আকার আছে এটা মুছে দিই। হ্যাঁ, লগের যদি গুণ আকার কিছু থাকে তো সেটা আমরা কীভাবে লিখতে পারি, তিন নম্বরটা দেখবো, ঠিক আছে। Log base b argument a b এরকম যদি থাকে তাহলে লগ এই যে ভাগ করে দেবো জাস্ট বি আর গুণের সময় কী হবে বললাম যোগ হবে, ঠিক আছে। Log b to the power a যোগ log b base argument b, এটাকে আমরা জাস্ট গুণ আকারে ছিল এটা লগ উভয়কে দিয়ে দিয়ে কি করলাম যোগ আকার হবে, আর ভাগ আকারে থাকলে কি হবে এই সেম জিনিসটাই বিয়োগ আকার হবে। তো আমরা প্রথমে কি লিখবো লগ বি এর আর্গুমেন্ট হচ্ছে এ মাইনাস, এখানে বি ভাগ আকার আছে না, মাইনাস লগ বি, ছোটাদের বি হবে এখানে বি, এই যে এই নিচেরটা বি। তার মানে আমরা একটু ক্লিয়ার করে দিই, কোনো কিছু যদি এভাবে থাকে লগ সাপোজ এখানে এ আছে বি নাই, ঠিক আছে, লগ এ আছে এখানে মনে করো আমাদের এম আর এখানে এন আছে, তাহলে আমরা কিভাবে লিখবো এই সেম হয়তো লগ এখানে এ লিখবো, লেখার পরে এটা প্রথমে এম তারপরে মাইনাস লগ এ এন, বোঝা গেছে? আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি। এই যে চার নম্বরটা, চার নম্বরটা যদি এমন থাকে লগ এখানে সাপোজ টেন ভিত্তিক আছে, এখানে এম এখানে এন আছে, তাহলেও কিন্তু ওই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। কি লিখতে পারবো log ten base m minus log ten base n, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখবো পাঁচ নম্বরটা কীভাবে সমাধান করা যায়। পাঁচ নম্বর সূত্রটা কি সেটা, পাঁচ নম্বর সূত্রটাও খুবই সহজ। সেটা কি করবো আমরা, এই যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা আমরা এখানে পূর্বে নিয়ে চলে আসবো, x log b to the power a, ঠিক আছে, খুবই সহজ। এই পাওয়ারটা আমরা প্রথমে নিয়ে চলে গেলাম আর যা আছে সেটা লিখে দিলাম, ঠিক আছে। এখন দেখো log a to the power b গুণ log b to the power c থাকে, তাহলে আমরা কি লিখতে পারি log a to the power c, ঠিক আছে। Log a to the power b log b to the power c equal আমরা কি লিখতে পারি log a to the power c. এখন আমরা দেখব সাত নম্বর অঙ্কটা। সাত নম্বর অঙ্কটা তো আমি লিখেই দিয়েছি মনে হয়, b log b to the power a সমান সমান আমরা কি লিখতে পারি এ লিখতে পারি, কারণ এটা লগ বি লগ বি সমান ওয়ান আর থাকছে কি ওয়ান, এভাবে আমরা মনে রাখবো। এখন দেখো, এখন আমরা দেখবো আট নম্বর সূত্রটা। আট নম্বর কি বলতেছে এক্স লগ বি ভিত্তিক ওয়াই, তার মানে আমরা এটাকে কি লিখতে পারি ওয়াই লগ ওয়াই লগ বি ভিত্তিক এখানে এক্স, ঠিক আছে। এখন আমরা নয় নম্বরটা সমাধান করবো। নয় নম্বর সূত্র কীভাবে লিখতে হবে, এরকম যদি থাকে log a to the power b থাকলে আমরা লিখতে পারি one by log b to the power a, ঠিক আছে, one by log b to the power a. আর যদি এরকম থাকে log a to the power x থাকে তাহলে আমরা কি লিখতে পারি log b to the power x log divided by log b to the power a. তো আমরা এখন তোমাদের বইয়ে যে দশটা সূত্র দেওয়া আছে এই সূত্রগুলো দেখলাম। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেকগুলো সূত্র আছে, সেগুলো আমরা দেখবো, ঠিক আছে। আর দুইটা সূত্র বলে দিই, সেটা হচ্ছে আমরা শব্দের মাত্রার সূত্র কি জানি? শব্দের মাত্রার সূত্র D equal to ten log ten log ten base I R S. এখানে আই এর মান কি হচ্ছে? আই হচ্ছে ওয়ার্ডে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা, আর এস হচ্ছে কি ওয়ার্ডে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা, যার কমে মানুষ আর শুনতে পায় না, মানুষের কানে আর ওই শব্দটা পৌঁছায় না। তো এই এস এর একটা মান দেওয়া আছে, আদর্শ মান বলে সেটাকে। এস ইকাল টু কি? এস ইকাল টু আমরা লিখতে পারি ten to the power minus twelve watt per metre square, ঠিক আছে। এটা হচ্ছে শব্দের আদর্শ যে মানটা দেওয়া আছে প্রতি ওয়ার্ডে প্রকাশিত প্রতি বর্গমিটারে সর্বনিম্ন শব্দের তীব্রতা, যার কমে মানুষ আর কানে শুনতে পায় না। এখন আমরা আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কিসের? সেটা হচ্ছে ভূমিকম্পের মাত্রার সূত্র। ভূমিকম্পের মাত্রা আর ইকুয়াল টু, ভূমিকম্পের মাত্রা সমান সমান আর, আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? লগ লগ টেন এর আর্গুমেন্ট হচ্ছে আই আর নিচে হচ্ছে এস। এখানে হচ্ছে আর হচ্ছে ভূমিকম্পের মাত্রা, লগ টেন তো বুঝলাম, লগীয় যে ভিত্তিক আছে লগের ভিত্তি হবে দশ, আর এই আই হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি স্থলের চতুর্দিকের একশো কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ যে তীব্রতা সেটাকে বোঝায়, আর এস হচ্ছে ভূমিকম্পের আদর্শ তীব্রতা, ঠিক আছে। আশা করি আরও কয়েকটা সূত্র আছে, পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো। তো আমরা তখন অনেকগুলো সূত্র সম্পর্কে জানলাম। এই সূত্রগুলো যদি তোমরা খুব সহজে আয়ত্ত করতে পারো তাহলে লগ ও সূচকের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করতে তোমাদের কোনো সমস্যা হবে না। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।